বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে শিলং মাছ দিয়ে ডাটা, আলু আর বেগুন দিয়ে রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। এখানে আমি মশলাটা রেডি করে রেখেছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, জিরা, রসুন, পেঁয়াজ বাটা, আর দিয়েছি সাথে কাঁচামরিচ বেটে। দিয়ে দিচ্ছি তেল। মশলাটার সাথে লবণও দেয়া আছে। মাছগুলো আমি লবণ মেখে আধা ঘন্টা রেখেছিলাম, তারপরে আবার ভালোভাবে দুই তিনবার ধুয়ে নিয়েছি। উপর থেকে মাছগুলো দিয়ে দিলাম। পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা করব। ঢাকনা দিয়ে ঢেকে আমি তিরিশ মিনিট রান্নাটা করলাম। অলমোস্ট রান্নাটা হয়ে গিয়েছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। চুলাটা অফ করে দিচ্ছি। এখান থেকে কিছু মাছ আমি একটি সার্ভিং বলে নিয়ে নিব।
আমি এই সার্ভিং বোলটাতে নিয়ে গেলাম, নিয়ে নিলাম। অল্প মশলা দিয়ে মাখিয়ে ডাটা আর আলু বেগুন দিয়ে শিলং মাছ রান্না হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।